দোষ মানে বুঝতে পারছি নি।
আরে ছি ছি, ওরকম কিছু না রে। আসলে আমার ছেলেটা একটু অন্যরকম, বিয়ের কথা বললেই অমনি বলবে আমার সুখ কি তোমার সহ্য হচ্ছে না।
তোর ছেলে বি করতে যাচ্ছে না তো এইখানে পড়ে আছে কেনে? তুই না ঘটকের কাছে জানা, এক সপ্তাহের মধ্যে বি লাগিয়ে দেবে।
তুই আর কি বলছিস রে?
হ্যাঁ, ওই পাড়ার পটলের একটা পাগলি মেয়ে ছিল না, ওর বিটাতে তুই না ঘটকি লাগিয়ে দিল। কদিন আগেই শুনো নাকি সালমান খানের বাবা যোগাযোগ করছে সালমান খানের বিয়ে দেওয়ার লেগি। এখন তুই না ঘটক গোটা পশ্চিমবাংলায় ট্রেন্ডিং এ চলছে, আর তুই বাড়ির কাজকার লোক হয়ে জানিস নি? চ চ, আমি তুই না ঘটকের সাথে কথা বলে দিছি।
ঠিক আছে চ। সত্যি তুমি যদি বিয়ে দিতে পারো, আমি তোমাকে কথা দিছি, আমার ডাঙ্গা মাঠে 2 বিঘে জমি তোমার নামে লিখে দেবো।
আরে আপনি টেনশন করছেন কেন? আমাকে বিয়ের দায়িত্ব দিয়েছেন মানে ধরলেন আপনার ছেলে বিয়ে হয়ে গেছে।
সত্যি আমি যদি কদিন আগে যেত তোমার কাছে, তাহলে আমাকে আর হাত পুটি পুটি রান্না করতে হতো না। ল্যাব বসো।
আপনি রান্না করেন কেন? আপনার বাড়িতে বউ নেই?
না, আর 4 বছর হলো মারা গেছে। তুমি বলো, একজন মেয়ে না হলে সংসার চলে?
চাচা, কলা ভুঁয়ে সেচ দেওয়া হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, কোদালটা এখানে রেখে বাবুকে একটু ডেকে দে।
ঠিক আছে চাচা।
বাড়িতে একটাও মেয়ে মানুষ নাই, বিয়েটা আরো আগে দিতে পারতেন।
আমি কি আর কম চেষ্টা করেছি গো, এবার তুমি দেখো পারবা কি।
কিছু বলছেন আব্বা?
হ্যাঁ, এখানে বস।
এটা কে আব্বা?
এটা তোর বিয়ের ঘটক।
আপনি আবার ঘটক এসছেন, আমার সুখ কি আপনি সহ্য হচ্ছে না?
এই থামো থামো, একটু বসো।
কি বলবা বলো?
আচ্ছা, তুমি বিয়ে করতে চাইছো না কেন?
বউ হলো মাছের কাঁটার মতো, একবার গলায় বেঁধে গেলে না পারবো ফেলতে, না পারবো গিলতে, সারা জীবন কষ্ট দিয়েই যাবে। কেন যাবো সুস্থ শরীর ব্যস্ত করতে? আমি একা একাই খুব ভালো আছি। Single life is best life.
তাই বলে কাটা বাঁধার ভয়ে স্বাদের মাছ খাওয়াই ছেড়ে দিবা? আমি তোমার জন্য ভালো একটা মেয়ে দেখেছি, একদম পানাশ মাছের মতো শান্তশিষ্ট, একটাও কাটা নাই। দেখো তোমার পছন্দ হয় কি।
ও, আমি ওসব কিছু দেখবো না, আমি বিয়ে করবো না।
এই বাবু শোন শোন।
দেখেন আমার মতো আমি বুঝালাম, এবার ও যদি না মানে তাহলে তো আমার কিছু করার নাই। এই দেখেন ছবিটা রাখেন।